আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আপনাদেরকে আমি আসলে কিছু রান্নাবান্না শেয়ার করলাম, ওইটাই দেখাবো। তো এখানে আজকে রান্নার জন্য যা যা আয়োজন সব কিছু আমি রেডি করে রেখেছি, কারণ হচ্ছে আজকে সকাল থেকে আমি আসলে কোনো ভিডিও শুরু করিনি, কিছু দেখাইনি যে প্রত্যেকদিন নাস্তা তৈরি করি ওটা দেখানো হলো না। তো যাই হোক, আজকে হচ্ছে আমি রান্নাবান্নাটা শেয়ার করলাম। এখানে হচ্ছে কিছু পরিমাণ পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর হচ্ছে সিমের বিচি, তারপরে সিমের বিচি দিয়ে আমি বেগুন দিয়ে রান্না করব। এখানে আছে কিছু মাথা, লেজ আর পেঁয়াজটা কেটে নিয়েছি। তো যা যা আমি সব কিছু রেডি করে রেখেছি। আসলে সব কিছু যদি রেডি করে রাখা থাকে তাহলে কিন্তু রান্না করতে অনেক অনেক সুবিধা হয়। তা আমি সব কিছুই, সব আইটেমগুলো হচ্ছে সুন্দর করে রেডি করে রাখলাম, রান্না চলে যাব এখন। তো পাবদা মাছটা আমি প্রথমে রান্না করব। তো আসলে কিছুদিন ধরে আসলে আমার ভিডিও দেওয়া হয়নি কিংবা আপুদের ভিডিও দেখা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম এই জন্য। আসলে সব সময় তো সময় মতো দেওয়া যায় না, অনেক সময় অনেক কারণে কিন্তু ভিডিও দেওয়া যায় না। আর এটা করা যে অনেক কঠিন কাজ, খুবই ঝামেলা, পারিবারিক অনেক সমস্যা ঝামেলার কারণে কিন্তু মানুষ ভিডিওটা করতে অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়। অনেকে আছে আর কি প্রত্যেক দিন দেয়, কিংবা আমি এখন এই কয়দিন দিতে পারছি না, আসলে অনেক ঝামেলার মধ্যে ছিলাম এজন্য। তো এখানে হচ্ছে আমি রান্নাটা করে নিতেছি। আর হচ্ছে দুপুরবেলা ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আমি সকাল সকাল হচ্ছে নাস্তা তৈরি করে আমি ছেলেকে খাওয়া দাওয়ার পরে স্কুলে পাঠাই দিই। তারপরে হচ্ছে আসার পরে হচ্ছে স্কুল থেকে আসার পরে হচ্ছে রান্নাবান্নাগুলো তারপরে করি আর কি। আগে কিন্তু সব কিছু আমি রেডি করে রাখি মোটামুটি। তো এখানে এই যে পাবদা মাছটা এখন রান্না করতেছি। পাবদা মাছ আসলে অনেক ভালো লাগে। আর আসলে বড় মাছ খেতে খেতে আর মন চায় না একটু বড় মাছ খেতে, একটু ছোট মাছ খেতে কিন্তু খুবই মন চায়। আসলে ছোটো বাচ্চাদের কারণে ছোটো মাছও খাওয়া হয় না, ছোটো মাছ কাটাকাটি অনেক ঝামেলা। পাবদা মাছটা কিন্তু খুব সহজে কাটা যায়, অনেক সুন্দর করে কাটা যায়, আর রান্না করতেও কিন্তু অনেক অনেক সুবিধা। তো আজকে ভাবছি এই জন্য পাবদা মাছটাই রান্না করি, কারণ প্রত্যেকদিন রুই মাছ বড় মাছ এগুলো আর ভালো লাগে না খেতে। তো এখানে পাশে চুলে হচ্ছে আমি ভাত বসিয়ে দিলাম। এই যে ভাত আমি সব সময় কিন্তু আগে বসিয়ে দিই, এই জন্য ভাত আমার প্রায় হয়ে যায় তরকারি রান্না করতে করতে। তো আর এই চুলে হচ্ছে আমি এই যে পাবদা মাছটা বসালাম। এই যে কিছুক্ষণ মানে হয়ে এসেছে প্রায় পাবদা মাছ। এখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিব কিছু পরিমাণ। অনেক আপুরাই কিন্তু টমেটো, বিভিন্ন ধরনের সবজি, তারপরে হচ্ছে অনেক অনেক মাছ মাংস সব কিছু রমজানের জন্য অনেক কিছু সংগ্রহ করে রেখেছে। আসলে আমার কিছুই নেই, কারণ আমি সব কিছু একটু তাজা খেতে পছন্দ করি, এই জন্য কোনো কিছু সংগ্রহ করিনি।
এই আর কি। তো আজকে যে একটু টমেটো একেবারে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এগুলো একটু টমেটো মাখা খেতে আসলে অনেক ভালো লাগে। এখন যেহেতু টমেটো সিজন, অনেক টমেটো পাওয়া যায়, এই জন্য এগুলো হচ্ছে দুপুরবেলা একটু লবণ মরিচ দিয়ে একটু মেখে খাবো, কেটে নিলাম। তো এখান দিয়ে আমার প্রায় পাবদা মাছটা হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার এখন সিজন আছে, সামনে হচ্ছে একেবারে সিজন থাকবে না, তারপরেও কিন্তু যে সময় আসলে যেটা না থাকে ওই সময় না খাওয়াই ভালো আমি মনে করি। অনেকে ধনিয়া পাতা, তারপরে কাঁচা মরিচ কত কিছু যে সংগ্রহ করে রেখেছে। তো যাই হোক, আমার ফ্রিজটা কিন্তু শূন্য। আমি কিন্তু অত মাছ মাংস একসাথে বেশি কিছু সংগ্রহ করে রাখি না, কিংবা বেশি কিছু একসাথে রাখি না। তো এখানে আমি পাবদা মাছটা আরেকটা চুলায় নিয়ে গেছি। এখানে হচ্ছে যে সিমের বেশি বেগুন রান্না করব, সেটার মশলাটা কষাচ্ছি। ভালোভাবে মশলাটা কষানোর পরে হচ্ছে আমি পরিমাণ মতো কিছু পরিমাণ পানি দিয়ে দিব, তারপরে হচ্ছে আমি রান্নাটা করে নিব। এই যে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। আমি একটু অল্প পরিমাণ পানি দিয়েছি। তারপর হচ্ছে মাছের মাথা লেজ দিয়ে দিয়েছি, কারণ সিমের বিচির ভিতর যদি বেশি পরিমাণ পানি দেওয়া হয় তাহলে কিন্তু একেবারে গলে যায়। তো এই যে আমার এই মাছগুলো কষানো হয়ে গেছে, মাছের মাথা লেজ কষানোর পরে হচ্ছে আমি বেগুন দিয়ে দিচ্ছি। আসলে অনেকে অনেক সময় সিমের বিচিগুলা শুধু মাছ দিয়ে রান্না করে, আমার মতো এরকম করে রান্না করে দেখবেন কেমন লাগে, অনেক টেস্টি। যখন বেগুন আর সিমের বিচি এভাবে রান্না করা হয় অনেক অনেক মজা হয়। অনেক জেলায় কিন্তু এরকম রান্নাটা আসলে করে না, আমাদের জেলায় প্রত্যেকটা মানুষে কিন্তু সিমের বিচি বেগুন দিয়ে রান্না করে, এটা কিন্তু খেতে অসাধারণ, খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে আমি দিয়ে দিলাম সিমের বিচিগুলো আর বেগুন, তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে যে প্রায় আমার কষানো হয়ে গেছে, আমি একটু পরিমাণ পানি দিব, কারণ বেশি দিব না, বেশি দিলে কিন্তু এগুলো আসলে গলে যায় একেবারে। এই জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে হচ্ছে রান্নাটা করে নিব। তো এই যে দেখতে পারছেন অল্প একটু পানি দিয়ে দিয়েছি, বেশি দিই নেই। তারপরে কিন্তু কিছুক্ষণ পরে আমার এই সিমের বিচিটা হয়ে যাবে। এটা কিন্তু খেতে অসাধারণ। যখন সিমের সিজন থাকে তখন এই বিচিগুলো আসলে খেতে অনেক অনেক টেস্টি হয়। তো এই যে মোটামুটি আমার সব রান্নাবান্না এখন শেষ। এটা হচ্ছে পাবদা মাছ রান্না করলাম, অনেক টেস্টি হয়েছে খেতে। সাথে তো টমেটো দিয়ে দিয়েছি, টমেটো দিলে কিন্তু আসলে অসাধারণ হয় যে কোনো মাছের সাথে। তো এইখানে হচ্ছে যে সিমের বিচি দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম সেটাই। তো দুইটা তরকারি হচ্ছে ভালোভাবে হয়ে গেছে। আজকে ছিল আমার এটুকুই আয়োজন ছোটোখাটো। আর ভাত তো রান্না করলামই, ভাত হয়ে গেছে। আর এই দুইটা তরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। ছোট্ট একটা শেয়ার করলাম আর কি যে আজকে রান্না বান্না।
তো এটুকুই ছিল আজকের রান্নাবান্না। তারপরে হচ্ছে বিকেলে আসলে কিছু দেখাবো, দেখা বলতে কি আমি নাস্তা আসলে তৈরি করিনি, যেটা নিয়ে আসলো বাজার থেকে সেটাই দেখাচ্ছি। বিকেলবেলা আমাদের কিছু না কিছু খাওয়া লাগে প্রত্যেক দিন, আসলে কোনো দিন নাস্তা তৈরি করতে হয় কিংবা কোনো দিন হচ্ছে বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া হয়। তো এখানে আজকে একটা মাটির হাঁড়ির দই নিয়ে আসলো। আসলে যে দইগুলো অনেক অনেক স্বাদ হয় যে মাটির হাঁড়িতে, প্লাস্টিকের দই থাকে কিন্তু ওগুলো হচ্ছে আমি মনে করি মাটির যে হাঁড়িগুলো দইগুলো ওগুলো অসাধারণ একেবারে খেতে। আর সাথে নিয়ে আসলো এখানে হচ্ছে পুরি, ডাল পুরি। ডাল পুরিগুলো আসলে খেতে অনেক মজা। আমি প্রায় সময় কিন্তু ডাল পুরিগুলো খেয়ে থাকি এখানে বাজার থেকে নিয়ে আসে। তো বিকেলের নাস্তা আজকে এটুকুই ছিল, ডাল পুরি, তারপরে হচ্ছে এখানে দই। তো এই যে ডাল পুরিটা শীতে কিন্তু অনেক সময় একটুখানি এই যে মাসকলার ডালও দিয়ে থাকে, ওটা আছে আমি এখনও বের করিনি, শুধু ডাল পুরিটাই বের করলাম। আর হচ্ছে এই যে দইটা, তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বিকেলের নাস্তার আয়োজন। আর এখানে সাথে মাসি অনেক ডিস্টার্ব করতেছে, আসলে যখন কোনো কিছু বের করি তখন মাসি অনেক অনেক ডিস্টার্ব করে। তো এখন হচ্ছে এই যে আমি কিছু হচ্ছে বেড়ে দিচ্ছি, কারণ আমার ছেলেরা খাওয়ার জন্য খুব অস্থির হয়ে গেছে। দই কিন্তু সবাই পছন্দ করে, তো আসলে আমার ছেলেরা কিন্তু আরও পরিমাণ বেশি বেশি পছন্দ করে দইগুলো খাওয়ার জন্য। তো এখন আনার সাথে সাথে ওরা কিন্তু খাওয়ার জন্য খুবই ইয়ে করতেছে। আর এখানে একটা মাছি কত পরিমাণ ডিস্টার্ব করতেছে দেখতে পাচ্ছেন। এই ধরনের জিনিসগুলো যখন আমরা বের করি আসলে মাছিগুলো কোত্থেকে যে খবর পায়, ওরা অনেক চলে আসে। তো এইখানে হচ্ছে যে সুন্দরভাবে সব কিছু আমি বেড়ে দিয়েছি। তো এই ছিল আমার আজকের ছোটোখাটো আয়োজন, রান্নাবান্না সহ বিকেলের একটু নাস্তা এটাই ছিল। তা আমি বেড়ে দিয়েছি, আমরা হচ্ছে এগুলো খেয়ে নিব। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।